নাহলে আমাদের ছেলেদের কিন্তু প্রচুর সমস্যা হতে পারে।
Oh my God.
প্রকৃত জীবনে ইন্ডিয়ান আর্মি না হলেও পারিবারিক জীবনে আমি একজন আর্মি সৈনিক। বর্তমান সময়ে স্কুলের সিলেবাস পড়া বাদ দিয়ে আউট অফ সিলেবাসও কিছু পড়া দরকার। যেমন কিভাবে গরুর দড়ি বাঁধতে হয়, কীভাবে হাল চালাইতে হয়, কীভাবে ছাগলকে স্নান করাইতে হয়, কীভাবে গরুকে হাল চালানোর সময় হুট হুট বাবা বলতে হয়, ডাইনের দিকে না বাম দিকে, এই সবগুলো শেখা খুব অত্যন্ত জরুরি। তারপরে ধান কাটা, পাট কাটা, রপা গাড়া, এগুলো তো এমার্জেন্সি শেখা দরকার। মূল ঘটনা হচ্ছে কালকে আমাকে একজন সুপারি গাছে উঠাই দিছে। সুপারি গাছে অর্ধেক গাছে উঠে এমন হাওয়া করছে, আমি নিচে নেমে আসছি। নেমে আসার পরে লোকটা বলছে, কিরে তুই স্কুলে না পড়াশোনা করিস, সামান্য সুপারি গাছে উঠতে পারছিস না? তো আমার মূল কথা হচ্ছে এখানে স্কুলের সাথে কী সম্পর্ক? এইসব কথা শোনার পরে আমার মনে হলো যে স্কুলে এরকম একটা আউট অফ সিলেবাস এমার্জেন্সি থাকা দরকার,
有人。
নাহলে আমাদের ছেলেদের কিন্তু প্রচুর সমস্যা হতে পারে।